আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স কেমন আছেন? ভিউয়ার্স মনটা খুবই খারাপ, আমার শখের পাখিটা হঠাৎ করে কি হলো বুঝতেই পারলাম না। ভিউয়ার্স কালকে যে পাখিটা একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি, ব্রিডিং বক্স লাগানোর পর খুব সুন্দর যাতায়াত করতো দোনোটা পাখি ব্রিডিং বক্সে। ভিউয়ার্স আজকে হঠাৎ করে পাখিটা কেন জানি ব্রিডিং বক্সে মারা গেল, বুঝলাম না। ভিউয়ার্স পাখির খাঁচাটাই শূন্য হয়ে গেল। ভিউয়ার্স ছেলে পাখিটা বক্সের ভিতরেই আছে, দেখুন একলা হয়ে গেল। কালকে দোনোটা পাখি একসাথে ছিল, সুস্থই ছিল, কিন্তু হঠাৎ করে আজকে ব্রিডিং বক্সে ফিমেল পাখিটা মারা গেছে। কি কারণে মারা গেল সেটাও বুঝলাম না। ভিউয়ার্স পাখি দোনোটা খুবই সুস্থ ছিল। ভিউয়ার্স পাখির খাঁচাটাই ফাঁকা হয়ে গেল, মনটা খুবই খারাপ। ভাবছিলাম যে এবার ডিম বাচ্চা নিব এই সিজনে, কিন্তু তার হলো না। ভিউয়ার্স কালকের এই ভিডিওতে দেখুন ভিউয়ার্স খুব সুন্দর করে ফিমেল আর মেলটা একসাথে বসে আছে। ভিউয়ার্স দেখুন সুস্থ সবল পাখিটা কেন জানি হঠাৎ করে মারা গেল সেটাই বুঝতে পারছি না। ভিউয়ার্স আপনারা যদি কোনো ধরনের মতামত থাকে, অবশ্যই আইডিয়া থাকে আপনাদের, অবশ্যই আমাকে জানাবেন কি কারণে মারা যেতে পারে। ভিউয়ার্স পাখিটার কোনো ধরনের ঠান্ডা অসুস্থ ছিল না, খুবই সুস্থ একটা পাখি ছিল। দেখুন ভিউয়ার্স মেল পাখিটা একা হয়ে গেল। দেখি পরবর্তীতে এটার জন্য ফিমেল পাখি নিয়ে আসব। এছাড়াও আমি কোকাটেল পাখি আনার জন্য আমি এক বড় ভাইয়ের সাথে কথা বলেছি, ওই ভিডিও আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স সে পাখিগুলো আনার আগ দিয়ে আমার এই পাখি এই পাখিটা মারা যায়। যাক, আল্লাহ তাআলাই ভালো জানেন, হয়তো এটার হায়াত এই পর্যন্তই ছিল। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পাখিগুলো সুস্থ থাকুক এই কামনাই করি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।